আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
অভিনন্দন প্রিয় মেগাস্টার, আপনাকে সত্যিই অভিনন্দন।
Megastar Shakib Khan.
আজকে মেগাস্টার শাকিব খানের চলচ্চিত্রের ক্যারিয়ারের ছাব্বিশ বছর পূর্তি উপলক্ষে একটি স্পেশাল ডে চলছে।
ভুলে গেছে ভাগ্য, হবে না আর ডিমোশন।
আজকের দিনটা সাকিবিয়ানদের জন্য, শাকিব খানের জন্য খুবই একটা স্পেশাল একটি ডে,
Raja Babu Raja Babu, I am the power.
যেই ডেতে মেগাস্টার shakib khan তার ক্যারিয়ারের ছাব্বিশটা বছর পূর্ণ করলো এবং আরও একটি নতুন বছর শুরু করতে যাচ্ছে। আর এর পেছনে সব থেকে বড় শক্তি সাকিবিয়ানরাই। সাকিবিয়ানরাই শাকিব খানের সব থেকে বড় শক্তি। এই ছাব্বিশ বছরের পূর্তি উপলক্ষে আজকে শাকিব খানের পাশে এই সাকিবিয়ানরাই ছাব্বিশ বছর ধরে রয়ে গিয়েছে। যে কোনো বিপদে, যে কোনো ভালো সময়ে, যে কোনো খারাপ সময়ে সাকিবিয়ানরা শাকিব খানকে ছাড়েনি। এর অবদান shakib khan ভাই নিজেও তিনি নিজের ভেতরে আন্দাজ করতে পারে। সেই জায়গা থেকে সাকিবিয়ানদেরকে কখনোই অসম্মান করেনি প্রিয় মেগাস্টার shakib khan. আজকে শাকিব খানের এই স্পেশাল ডেতে তাণ্ডব সিনেমা নিয়ে কথা বলবো এবং শাকিব খানকে নিয়ে তাণ্ডব সিনেমার টিম তথা রায়হান রাফি, শাহরিয়ার শাকিল যা কিছু করছে এটা কি আসলে ঠিক হচ্ছে? তাণ্ডবের কোনো একটা কন্টেন্ট কি আজকে স্পেশাল ডেতে আসবে? আপনাদের সাথে খুবই সুন্দরভাবে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। শুরুতে আমি কথা বলবো সাকিবিয়ানদেরকে নিয়ে, কারণ এই সাকিবিয়ানরা আছে বলেই আজকে shakib khan তার নিজের জায়গাতে দাঁড়িয়ে আছে। এই সাকিবিয়ানরা আছেই বলে আজকে তিনি সুপারস্টার, মেগাস্টার, এত বড় একটা কাতারের নায়ক হতে পেরেছে। এই সাকিবিয়ানদের ভালোবাসায় মেগাস্টার shakib khan যে কোনো বাধা উপেক্ষা করে নিজেকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি অর্জন করেছে। এই সাকিবিয়ানদের ভালোবাসা আছে বলে মেগাস্টার shakib khan সব সময় সঠিক সময়ে সঠিক বুদ্ধিটা পায়। এই সাকিবিয়ানরা শাকিব খানকে বুকে আগলে রাখে। যেই সাকিবিয়ানরা আজকে ছাব্বিশ বছর ধরে শাকিব খানকে ভালোবেসে আসছে, সেই সাকিবিয়ানদেরকে আপনারা এক তুড়ি মেরে উড়িয়ে দিতে পারবেন কি? যে কোনো অপশক্তি হোক, শাকিব খানের শত্রু হোক, যে কোনো সিন্ডিকেট হোক, শাকিব খানের কাছে এসে কখনোই পার পায়নি এবং আগামীতেও পাবেও না। যেই সাকিবিয়ানরা শাকিব খানের জন্য জীবন দিতে পারে, যেই সাকিবিয়ানরা শাকিব খানের প্রত্যেকটা সিনেমাকে ইন্ডাস্ট্রি হিট সিনেমা দিতে পারে, যেই শাকিব খানের ভক্তরা, যেই দর্শকরা শাকিব খানের কাছ থেকে শাকিব খানকে উপভোগ করতে পারে, যেই সাকিবিয়ানরা নিজের পরিবারের মানুষ হিসাবে শাকিব খানের জন্য জীবন দিয়ে তার ভালোবাসার জন্য দেশ দেশান্তর থেকে ঢাকা শহরে ছুটে আসতে পারে, সেই সাকিবিয়ানরা শাকিব খানকে সব সময় সেভ করে এসেছে এবং শাকিব খানের ভালো চেয়েছে। এবারে চলে আসুন তাণ্ডব টিম এবং তাণ্ডব সিনেমা নিয়ে।
আজকে এত বড় একটা স্পেশাল ডে, এই স্পেশাল ডেতে রায়হান রাফির মতো এতটা কুচক্রী, এই বেলজ্জা বেশরম সিন্ডিকেটধারী একজন পরিচালকের কন্টেন্ট, সিনেমা থেকে একটা কন্টেন্ট এখন মনে হচ্ছে যে আমরা চাই না। খুবই আশা করেছিলাম শাকিব খানের স্পেশাল ডেতে তাণ্ডবের একটা কন্টেন্ট আসবে এবং সেটা তাণ্ডব টিম দেবে, কিন্তু ভেতরে ভেতরে যে ছকটা এঁকেছে, ভেতরে ভেতরে যে শাকিব খানকে নিয়ে যে একটা নোংরামি করেছে, সেই নোংরামির জন্য আদৌ তাণ্ডব থেকে কোনো কন্টেন্ট আজকে আসবে আসবে না হয়তো। আর যদিও আসে, সেটা মন থেকে ইচ্ছে করছে না যে তাণ্ডব থেকে শাকিব খানের কোনো কন্টেন্ট আসুক। যেই টিম, যেই পরিচালক, যেই প্রযোজক শাকিব খানের শত্রুর সাথে হাত মিলিয়ে শাকিবিয়ানদেরকে ছোট করে কথা বলেছিল, সেই তাণ্ডব টিমের, সেই তাণ্ডব সিনেমা থেকে কোনো একটা কন্টেন্ট যদিও আসে, এখন আর সেই আনন্দটা পাচ্ছি না, সেই খুশিটা ভেতরে কাজ করছে না। এখন মনে হচ্ছে তাণ্ডব থেকে আমরা কিচ্ছু চাই না, কিচ্ছু না আসুক। আজকে শাকিব খানের ছাব্বিশ বছর পূর্তি উপলক্ষে শাকিব খানের জন্মদিনে যা কিছু হয়, আজকের দিনটাতেও সেটাই হওয়ার কথা ছিল। যদি ভেতরে ভেতরে এই নোংরামিটা রায়হান রাফি না করতো, আফরান নিশোকে দিয়ে না জানিয়ে, shakib khan জানে না তে, shakib khan জানে না সে আফরান নিশোকে দিয়ে লুকিয়ে পঁচিশ তারিখে ডেমরাই শুটিং করেছে। এই যে এত বড় একটা খারাপ ব্যাপার, একটা পরিচালক একটা অপেশাদারিত্বের পরিচয় কখন দেয়? তিনি শাকিব খানের কাঁধের উপরে ভর করে আরো একজন সোকল্ড হিরোকে উপরে তুলতে চাচ্ছে। আচ্ছা, সে কথা বাদ দিলাম, এক কথা আর কতবার বলবো। তো আজকের দিনটাই মেগাস্টার শাকিব খানের তাণ্ডব টিম যদি শাকিব খানকে ম্যানেজ করে, শাকিব খানের সবকিছু আবদার মেনে নিয়ে, সাকিবিয়ানদেরকে সম্মান দেখিয়ে, সাকিবিয়ানদের আবদার মেনে যদি আফরান নিশোকে বাদ দিয়ে কিংবা ভেতরের যে ঘনঘটা পরিবেশ চলছে সবকিছু মিটিয়ে মেগাস্টার শাকিব খানকে মানিয়ে নিয়ে যদি তাণ্ডব টিম আজকে কোনো একটা কিছু রিলিজ দিতে পারে, সেটা তাদের জন্য ভালো। এবং স্পেশাল ডেতে মেগাস্টার শাকিব খানের এত বড় একটা দিনে কোনো একটা কন্টেন্ট আসলে সেটাও ভালো, কিন্তু মন থেকে মনে হচ্ছে তাণ্ডবের কোনো কন্টেন্ট না আসুক। শাকিব খানকে নিয়ে যে খেলবে তার কন্টেন্ট আসবে? আমরা কি চাই? আমরা শাকিব খানকে ভালোবাসি, কোনো রায়হান রাফিকে ভালোবাসি না, কোনো শাহরিয়ার শাকিলকে ভালোবাসি না। সাকিবিয়ানরা, আমার কথার যদি যুক্তি থাকে আপনারা অবশ্যই আমার যুক্তি সহকারে কথার আপনারা উত্তর দেবেন। সাকিবিয়ানদেরকে নিয়ে যে পরিচালক ছোট করে কথা বলে, সেই সাকিবিয়ানরা সেই পরিচালককে কি গোনে? আমরা কি সেই পরিচালককে গণি? গণি না, আমরা গণি মেগাস্টার শাকিব খানকে। সেই শাকিব খানের ছাব্বিশ বছরের পূর্তি উপলক্ষে আজকে শাকিব খানকে অনেক অনেক অভিনন্দন। এবং এর পাশাপাশি শাকিব খানের পাশে ছাব্বিশ বছর ধরে যে সাকিবিয়ানরা জীবন দিয়ে আসছে, ভালোবাসা দিয়ে আসছে, এতটা যুদ্ধ করে যাচ্ছে, প্রত্যেকটা সাকিবিয়ানদেরকে আমি স্যালুট জানাই, প্রত্যেকটা সাকিবিয়ানদেরকে আমি ভেতর থেকে ভালোবাসা জানাই। সকলে ভালো থাকবেন। মেগাস্টার শাকিব খানের এই ছাব্বিশ বছরের উপলক্ষে আপনারা ভিডিওর নিচে মেগাস্টার শাকিব খানকে অভিনন্দন জানাবেন এবং শাকিব খানকে ভালোবাসা জানাবেন। এইটাই আপনাদের কাছে চাওয়া এবং পাওয়া। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।